না,
আবার বলে যে তুমি বিছানে মুতো।
আমি বিছানা পেচ্ছাপ করি, তুমি বলেছো সেখানে গিয়ে বল তো আমার।
কার কাছে বলেছি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ঠিক আছে, এদিকে আসো। তুমি কাজটা ভালো করলে? তুমি আমাকে প্রত্যেকদিন মেসেজ করছো কেন?
হ্যাঁ,
তুমি শ্বশুর ঘরে কি বলেছো? আমার শ্বশুর ঘরে আমি নাকি আমার বউটাকে মারি?
चीटिंग करता है तू।
কই আমি তো যাইনি ভাই।
তোমার নামটাই তো করলো, আর তোমার নামটাই করলো।
না ভাই, না করবো।
হ্যাঁ, তুমি আমার শ্বশুর ঘরে বলেছো, তুমি আমার শ্বশুর ঘরে বলেছো যে আমি নাকি আমার বউটাকে মারি,
হ্যাঁ, আমি যাইনি কোথা
তোমার নামটাই তো করলো।
ঝাঁটা করে দেবো।
ঝাঁটাই করে কিছু করে দিবে, কিছু করে দিবে ঝাঁটাই করে।
হ্যাঁ শোন, আমি 6 মাস বছর বেড়াতে ঠাকুর বাড়ি।
হ্যাঁ বলো না, আমি অত শুনিনি তো, তুমি তো বলেছো আমার শ্বশুর দিকে যে এরকম করে বলেছো আমি নাকি আমার বউকে মারি, আমার বউকে প্রচুর জ্বালা হচ্ছে করে।
কে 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 বল দিয়ে তার শ্বশুরের নামটা বল দিয়ে।
তুমি বলেছো, তুমি আমার শ্বশুর ঘরে ফোন করেছো বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে।
কোথায়? না ভাই,
আবার না ভাই, তুমি ফোন করেছো, আমার বললে হবে?
না না, দেখে।
আমার না করলে কি করে হবে? হ্যাঁ শোনো না কাকিমা, তুমি কাজটা কি ভালো করলে? কাজটা কি তুমি ভালো করলে?
দূর ভাই, আমি জানি না সব।
এই যে আবার জানিনি বললে হবে?
না,
তুমি শোনো না, তুমি কি বলেছো ওখানে?
কোথায়?
কি বলেছো ওখানে?
আমি কোথাও যাইনি।
হ্যাঁ, আমাকে নাকি আমার বউ মারে?
আমার বছর গোটা পাড়া যা সব দেখে।
না না, তোমার নামটাই করলো। তুমি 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 গালিগালা করেছো যে বলেছো।
না ভাই, না, আমি কৃষ্ণরায় ফুললে বলবো আর 2-3 বছর কোথাও যাই।
আবার না ভাই, তোমার নামটাই তো করলো। না না,
আবার বলে যে তুমি বিছানে মুতো।
আমি বিছানা পেচ্ছাপ করি, তুমি বলেছো সেখানে গিয়ে বল তো
কার কাছে বলেছি?
শাশুড়ির কাছে।
আমার শাশুড়িকে বলেছো আমি বিছানা পেচ্ছাপ করি, তোমার নামটাই তো করলো যে আমি বিছানা পেচ্ছাপ করি, তোমার নামটা করলো।
আমি যাইনি ভাই, আর 2-3 মাস। কোথায় তোর ঘর কোথায়? আমি
আমাদের ঘর অনেক দূরে, সামনেতে। তুমি বলেছো যে আমি নাকি বিছানা পেচ্ছাপ করি, আমি নাকি বিছানা পায়খানা করি।
আমার গোটা পাড়াকে ব্যবসা দেখে 2-3 মাস।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি বলেছো, তুমি বলেছো, তুমি বলেছো, তুমি লুকোলে হবে নি। না, তুমি বলেছো, বলো না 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 কাকিমা, ওইসব কি রেখে রেখে না।
না, তোমার দিব্যি করবো আমার ছেলের দিব্যি।
তুমি দরকার আমাকে একটা দুটো মারো, ঠিক আছে, কিন্তু ওরকম কথা বলতে নাই।
আচ্ছা।
তুমি কেন বলেছো কাকি?
না না, আমি কাকে বললাম 2-3 বছর আমি কোথাও বেরাইনি।
তুমি বলেছো কাকি, কোথায় যায়নি বললে হবে কাকিমা?
না, আর 2-3 না ভাই, 2-3 মাস এইটা মিথ্যা কথা বলা।
হ্যাঁ, তুমি কেন বলেছো ওরকম করে? আমি বিছানা পেচ্ছাপ করি? আমার শ্বশুর দিকে বলেছো, আমার শ্বশুর দিকে বলেছো, তুমি
কই তো
আবার তোমার বউকে বলেছে যে তোমাকে ঝাঁটাই করে মারে।
তুমি বলেছো। এবার আমাকে হাঁটা করে মারে, আমার বউ আমাকে হাঁটা করে মারে।
আমি যাইনি, তাহলে অন্য কাউ মেয়ে দেখেছে।
না, তুমি বলেছো, তোমার নামটা, তোমার নাম কি?
তোমার নামই করলো।
তোমার নামটা তো বললো, তোমার নামটাই বলেছে, তোমার নামটাই বলেছে, তোমার নামটাই বলেছে।
আমি যাইনি। বললো তার সামনে লিয়ে
হ্যাঁ, সাউডিকে কাকে লেসবো, কাকে লেসবো?
তোর সামনে।
আর সাউডিকে, আমার সাউডি হয়েছে তো ঘরে বিরাট অশান্তি হচ্ছে।
হ্যাঁ,
তোমার বলেছে, বলে চলো ওখানকে। হ্যাঁ, তুমি বলেছো যে আমি নাকি বিছানা পায়খানা করি, পেচ্ছাপ করি।
আমি কোথাও যাবো না, আমি যাইনি।
তুমি বলেছো, তুমি তুমি না, তুমি বলেছো, তুমি
কোনো বাগদি মেয়ে বলেছে না।
তোমার নামটাই করলো।
তোমার নামটাই করেছে, তোমার নামটাই করেছে।
না, আমি যাই না, 2-3 বছর কোথাও যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাড়া প্রতিবেশী সবাই বলুক দেখি।
কোথায় কোথায়? এদিকে আসো, এদিকে আসো। তুমি বলেছো, তুমি বলেছো, না তুমি বলেছো কাকিমা, তুমি বলেছো, তুমি বলেছো।
আর দাঁড়া দাঁড়া, আমি বলি আজ 2-3 মাস 3 বছর যাইনি আমি, নদীর পার পেয়ে যাইনি, ঠাকুর বাড়ি যাইনি, ওই শুধু ভাত খাই আর এইখানে এসে বসে থাকি।
হ্যাঁ, তোমার নামটা তো হয়েছে।
যে বলেছে তার মাথা ফাটা তার নিবংশ যাক,
হ্যাঁ, কি বলেছে? কি বলে? কি হবে?
নিবংশ যাবে।
কি হবে? কি হবে? কি হচ্ছে?
তো আমি মিশা কথা বললাম, বলবো না?
তুমি বলেছো আমি পেচ্ছাপ করি বিছানে, আবার আমার শাশুড়িকে বলেছো যে তোমার যে অন্য মেয়েকে ফোন করে।
না, আমি যাইনি। কে যে তোর খাওয়ালি
তারপর বলে যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল।
হ্যাঁ বলছি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করি আমি।
শ্বশুর না, কে যে শ্বশুর, কে যে তোর শ্বশুর, কে যে তোর শাশুড়ি, আমি তাকে চিনিনি।
হ্যাঁ বলো না, তুমি বলেছো না বলোনি? বলাকে না, তুমি বলেছো না বলোনি? হ্যাঁ তুমি বলেছো কাকিমা, আবার বলছো না, তুমি বলেছো কাকিমা।
না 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 না, আমি।
আমরা ভিডিও করছি, ভিডিও করছি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।